আর আইটিআই মোড়ে এয়ারভিউ কমপ্লেক্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিন্তু হচ্ছে এক অসাধারণ থিম।
আদিবাসী ভাই বোনদের হাতের কাজ যেটাকে আমরা নিয়ে আসি যাতে
রাধে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি চলে আসলাম কিন্তু আইটিআই মোড়ে। আর এটা কিন্তু কোনো কল্যাণীর আইটিআই মোড় না, এটা আমাদের malda র আইটিআই মোড়। malda র আইটিআই মোড়ে এয়ারভিউ কমপ্লেক্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিন্তু হচ্ছে এক অসাধারণ থিম, যা দেখলে কিন্তু সবাই বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বুঝতেই পারছো, এবার হচ্ছে কিন্তু বিষ্ণুর দশম অবতার। চলো প্যান্ডেলটাকে দেখাই, আর কোথায় হচ্ছে সেটাও কিন্তু দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ আর জয় মা দুর্গা বলে কমেন্ট করে জানাও। রথবাড়ি থেকে কিন্তু টোটো করে এখানে আসতে দশ টাকা লাগবে। এই যে সামনে রয়েছে কিন্তু আইটিআই মোড়, আর এই সাইডে চলে গেল কিন্তু ঘোড়াপীঠ। তো ঘোড়াপীঠেও কিন্তু একটা সুন্দর টিম হচ্ছে। আর এই সামনে রয়েছে কিন্তু আমাদের এয়ারভিউ কমপ্লেক্স। এয়ারভিউ কমপ্লেক্স কি চিনতে পারলে না তো? তো তোমাদের বলে রাখি, সামনে বছর কিন্তু আমব্রেলা স্টিকের প্যান্ডেল করে কিন্তু আমাদের মালদাবাসীর কাছে বিশেষ আকর্ষণের প্যান্ডেল হয়ে উঠেছিল কিন্তু এই এয়ারভিউ কমপ্লেক্স অ্যাসোসিয়েশন। কি বন্ধুরা, এবার চিনতে পারলে তো? তাও যদি না চিনে থাকো তো তোমাদের বলে দিই, malda র আইটিআই মোড়ে যে এয়ারভিউ কমপ্লেক্স রয়েছে তার কিন্তু ডান দিকে রয়েছে একটা গলি, সেই গলি ধরেই কিন্তু সোজাই চলে আসতে হবে। তাহলেই কিন্তু তোমরা দেখতে পাবে বিষ্ণুর দশম অবতারের সেই থিম। কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ প্লাই দিয়ে কিন্তু এখানে কিন্তু সমুদ্রের জল টাইপ করা রয়েছে সিনারি। বন্ধুরা এখানে এসে কিন্তু একটা দাদাকে পেয়ে গেছে। দাদা আপনার নাম?
মৈনাক পোদ্দার।
মৈনাক পোদ্দার। তো বন্ধুরা এয়ারভিউ কমপ্লেক্স অ্যাসোসিয়েশনের কিন্তু এসে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ প্লাইয়ের কাজ কিন্তু চলছে। যদি একটু মানে থিমটা একটু তুলে ধরা হয়, মানে নাম দেখলাম যে কৃষ্ণের দশম অবতার, তো এখানে দেখছি যে মানে থিমটা যদি কি করা হয়েছে একটু যদি বলা হয় তো খুব ভালো হয়।
আমাদের প্যান্ডেলে এবার বিষ্ণুর দশ অবতার এই থিমটা আমরা তুলে ধরছি। প্যান্ডেলটা টোটালি ভিতরে যেটা থাকছে আপনারা দেখছেন সমুদ্রের মতো গোটাটা লাইটিং হবে, তার মধ্যে দশটা অবতারকে আমরা সেখানে উপস্থাপন করব, দর্শকদের মাধ্যমে ওটা ফুটিয়ে তুলব মধ্যে। আর যেটা লাইটিংয়ের বিশেষত্ব থাকছে, লাইটিংয়ে আমরা আদিবাসী ভাই বোনদের হাতের কাজ যেটাকে আমরা নিয়ে আসি যাতে তারাও আমাদের দুর্গোৎসবে বাঙালি যেটা শ্রেষ্ঠ উৎসব Durga Puja, সেইটাকে যাতে তারাও অংশগ্রহণ করতে পারে, সেই তাদেরকেও আমরা কিন্তু আমাদের উৎসবে সামিল করতে চাইছি। দুর্গা প্রতিমা আমাদের যে থিমের প্রতিমা, সেই থিমের প্রতিমা হবে, যেটা আমাদের সাসপেন্স থাকছে। যখন প্রতি দর্শনার্থীরা আসবেন তারা দেখতে পাবেন এটা একটা নতুন আদলে আমরা প্রতিমা তুলে ধরছি।
এবারের মানে পুজোর বাজেট কত সব নিয়ে?
Near about four lakhs.
যদি মানে কোনো ব্লগার বা কেউ আসতে চায় এখানে, তাহলে কি করে আসবে?
I T I মোড়, যেটা আইটিআই মোড়ের ঠিক ডান দিকে আমাদের পূজাটা হচ্ছে, এয়ারভিউ কমপ্লেক্স অ্যাসোসিয়েশন। সেইখানে এর আগেবার আমরা আমব্রেলা স্ট্রিট করেছিলাম, গোটা মালদাতে সাড়া পড়েছিল। এবারও আমরা নতুনত্বের আভাস রাখছি, ইউটিউবারদের অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি।
Thank you.